আজকে আমরা দেখব বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র হচ্ছে যে চতুর্ভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এবং সমান্তরাল, প্রতিটি কোণই সমকোণ, তাকে বর্গক্ষেত্র বলে। বর্গক্ষেত্র হচ্ছে যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ, তাকে বর্গক্ষেত্র বলে। আমরা এখানে দেখতে পাচ্ছি এ বি সি ডি একটি বর্গ যার চারটি বাহুই সমান। এ বি সমান বিসি সমান সিডি সমান ডিএ, চারটি বাহুই পরস্পরের সমান এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি বা সমকোণ। কোণ এ সমান কোণ বি, কোণ সি, কোণ ডি সমান 90 ডিগ্রি বা সমকোণ এবং বর্গের কর্ণ এসি এবং বিডিও পরস্পর সমান। এখন দেখব বর্গের বৈশিষ্ট্য। বর্গের বৈশিষ্ট্য কি? চারটি বাহু সমান, চারটি কোণই সমান এবং 90 ডিগ্রি, কর্ণদ্বয় পরস্পর সমান এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে বৈশিষ্ট্য হচ্ছে চারটি বাহু সমান, চারটি বাহু সমান, চারটি কোণই সমান এবং 90 ডিগ্রি, কর্ণদ্বয় পরস্পর সমান এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, বিপরীত কোণগুলো সমান।